ফাইলটা ভালো করে তুলে নাও। মমতাদি ফাইল চোর কলকাতা বেছে দেবে, যদি এর পরের বার জিতকে দেয়। মমতাদি সবাই হেরিয়ে দাও, ফাইল চোর মমতা, ভাইপো কয়লা চোর, দেখে নাও ফাইল চোরটা কলকাতা বেছে দেবে দিদিমণি।
ভাইজান নওশাদ সিদ্দিকীর সমাবেশ, আর সেই সমাবেশে অভাবনীয় প্রতিবাদ দেখা যাচ্ছে। এক ভাই এসছে, তিনি এখানে সবুজ ফাইল আর ভেতরে লেখা ফাইল চোর সরকার tmc. তো জিজ্ঞেস করে দেবো এই দাদাকে কোথা থেকে এসছে আর কেনই বা এই ফাইলটা নিয়ে এসছে। কি দাদা, তোমার নাম আর কোথা থেকে এসছে?
আমার নাম আরাবুল, আমরা এসেছি বসিরহাট থেকে। এই দিদিমণি ফাইল নিয়ে চলে যাচ্ছিল, ও কলকাতা বেছে দেবে ভবিষ্যতে। আমরা 26-এ পরিবর্তন চাই।
দা, এই যে ফাইল নিয়ে যে যাচ্ছিল, ফাইলে কি ছিল মনে হয়?
ফাইলে কি ছিল মনে হয়, আমার তো মনে হয় ওয়াকফ বোর্ডের সব জমি জায়গা ছিল, মুদির কাছে বেচে দিবে বলে নিয়ে চলে যাচ্ছিল, ওই জন্যই দৌড়চ্ছিল দিদিমণি। ভবিষ্যতে কলকাতাও বেচে দেবে।
যেখানে
দিদিকে আমরা বলতে চাই, তু কিতনা কি বাড়ে বাপ কা বেটা रहने दे, इधर कोई झुकेगा नहीं, पूरा नौशाद की फैन, इधर सब नौशाद की फैन।
আর আপনারা যে বিধানসভা থেকে এসছেন সেই বিধানসভায় কাজ কীরকম হয়েছে?
কাজ তৃণমূল তো সব চুরি করেছে ভাই, কোনো কাজ নেই আমাদের ওখানে। তুমি রাস্তাঘাটগুলো দেখবে, বসিরহাট উত্তর বিধানসভা সব চোর, একটা রাস্তাঘাট ভালো নেই।
বসিরহাট উত্তর, বসিরহাট উত্তর সব চোর, ওখানে সব চোর।
পঞ্চায়েতে মুরগি আসলে মুরগিও মেম্বাররা নিয়ে নেয়, মুরগি পর্যন্ত দেয় না।
মুরগি বন্ধ চুরি হচ্ছে
কি করে ভোট দেয়? মুরগি চোর সব, কি করে ভোট দেয় বলো?
মুরগি বন্ধ চুরি হচ্ছে আমাদের পঞ্চায়েত থেকে।
কি করে ভোট?
কোনো কাজ কাম কিচ্ছু না আমাদের গ্রাম অঞ্চলের পঞ্চায়েত থেকে।
কোনো কাজ কাম কিচ্ছু নেই।
শিক্ষা, স্বাস্থ্য কি বলবেন?
শিক্ষা স্বাস্থ্য মিড ডে মিল বন্ধ চুরি করছে, শিক্ষার কি উন্নতি হবে?
আমাদের 84 স্কুলে মিড ডে মিল চুরি করে নিয়েছে, দেখবা ভাইরাল হয়ে গিয়েছে। 84 স্কুলে মিড ডে মিল চুরি করে নিয়েছে, চাল চুরি করেছে।
তাই আমরা 26-এ পরিবর্তন চাই, এই সরকারকে আমরা দেখতে চাই না।
আমরা 26-এ পরিবর্তন চাই, নওশাদের দেখতে চাই, আমরা নওশাদ সিদ্দিকীকে দেখতে চাই।
84 স্কুলে যে মিড ডে মিল চুরি হয়েছে আমি খবর করেছি। তো এই যে 84 স্কুলে যে মিড ডে মিল চুরি হয়েছে, তো তৃণমূল কংগ্রেস চুরি করেছে, ওখানকার বাচ্চা অভিভাবক সবার অভিযোগ। তো nawsad_siddique ওখান দিয়ে প্রোগ্রামে যাচ্ছিল, তখন সবাই মিলে নওশাদ সিদ্দিকীকে আটকে তাকে বলল। তো সেখান দিয়ে দাঁড়িয়ে আজকে গ্রাম থেকে শহর প্রত্যেকটা মানুষের ভরসার জায়গা নওশাদ সিদ্দিকী, তাই জন্য নওশাদ সিদ্দিকীকে বলছে।
হ্যাঁ হ্যাঁ, নওশাদ, নওশাদ, আমরা 26-এ নওশাদকে দেখতে চাই, আমরা 26-এ নওশাদ দেখতে চাই।
বুঝলে? নওশাদ হচ্ছে গরিবের সাথী, গরিবের সাথী নওশাদ। নওশাদের আশা আমরা 100% 100% পারবো।
ধর্ম সাথী নওশাদ, সমস্ত ধর্ম সমস্ত পিছিয়ে পড়া জাতির সাথী নওশাদ।
শিরায় শিরায় রক্ত, মুখ্যমন্ত্রীর একটাই ভয়, মুখ্যমন্ত্রীর একটাই ভয়, এ ফাইল চোর সরকার, এ ফাইল চোর সরকার।
আরেকটা ভাঙড়ে nawsad_siddique আগের বার 2021-এ জিতেছিল, এবার আপনাদের যে বসিরহাট লোকসভা, ওর মধ্যে কি আসন পেতে পারবে?
ইনশাল্লাহ আসন পাবো, 10টা বের করবো, 10টা। আমাদের ভরসা আছে বসিরহাট জিতে যাবো এবারে ইনশাল্লাহ। বসিরহাট জিতে যাবো, বসিরহাট আমরা বার করে
বসিরহাট দেউঙ্গা বের করবো আমরা।
হাড়োয়া, হাড়োয়া
নেবো। হ্যাঁ, হাড়োয়াও বেরিয়ে যাবে,
আরো বেড়ে যাবে, আরো বেড়ে যাবে।
হাড়োয়া তো হাজী নুরুল ইসলামের ছেলে।
এবার হারিয়ে দেবো। ও তো চুরি করে নিয়েছে, সাপ্পা মেরে, হাজি সাপ্পা মেরে নিয়েছে।
হাজি নুরুল তো নেই, মরে গেছে তো হাজি নুরুল। হ্যাঁ, ওনার ছেলে কিন্তু ফিরে যাবে।
ওনার ছেলের
চুরি করে জিতেছে চোর সরকার, চুরি করে তো জিতছে।
গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি বার ভোট করা হয়, এ পিসি ভাইপো এ কেউ থাকবে না, এরা দালাল চোর করে, মিড ডে মিল চুরি করে, চাল চুরি করে, ফাইল চুরি করে, আরও কত কি বলবো, রাস্তা চুরি করে, সব ওরা।
মানুষকে মেরে কেটে ভোট নেয়, চোর তো চোর সরকার।
আপনারা কি বসিরহাট বিধানসভা?
না, আমি ক্যানিং বিধানসভা,
ক্যানিংয়ে তো শওকত মোল্লা।
ক্যানিং পূর্ব, পরেশ রাম দাস।
তো শওকত মোল্লা তো বলছে নওশাদ সিদ্দিকীকে হারাবে, কি বলবেন?
ও তো হেরেই বসে আছে, 2021-এ তো হেরেই গিয়েছিল, মেরে কেটে নিয়ে নিয়েছে।
ও পাগলের কথা বাদ, ও পাগল, ও কি বলে নিজের ঠিক নেই, ও পাগল, ও একটা ছাগল।
এবার হারবে?
হ্যাঁ, 21-এ হেরেছে, 26-এও হারবে, ও তো জোর করে বসে আছে এমএলএ।
হারবে মানে হারাবো।